সংসারে সব বড় বিপদ থেকে দূর করতে হিন্দু মহিলারা বিপত্তারিণী ব্রত পালন করে থাকেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ভক্তি মনে এই পুজো করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। হিন্দু বাঙালিদের কাছে বিপত্তারিণী পুজো বিশেষ মাহাত্ম্যপূর্ণ। শক্তিরূপীনি দেবী দুর্গার 108 অবতারের মধ্যে অন্যতম একটি রূপ হল সংকটনাশিনী রূপ। এই রূপই হল বিপত্তারিণী। পশ্চিমবঙ্গ ছাড়া আসাম ও উড়িষ্যাতে এই পুজো পালিত হয়। আষাঢ় মাসে রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার এবং মঙ্গলবার পরে, অর্থাৎ তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে এই দুটি দিনে এই ব্রত পালন করা হয়। হিন্দু শাস্ত্র মতে মনে হয় এই পুজো করলে বিপদ থেকে রক্ষা পাওয়ার পাশাপাশি পাপ মুক্ত হয়। এ পুজোর একটি বিশেষ নিয়ম হলো সব কিছু 13টা করে দেবীকে উৎসর্গ করতে হয়। পুজোর সময় এমন কিছু কাজ আছে যা করলে যেমন জীবনে সাফল্য লেগে থাকে, তেমনি এই পুজোর সময় আবার সব কাজ করাও যায় না। এই পুজোয় লাল সুতো ব্যবহার করা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই লাল সুতোর মাহাত্ম্য অনেক, তাই ভক্তরা লাল সুতো হাতে বাঁধেন। সুতোটিতে 13টি গিঁট দেওয়া হয়। মনে করা হয় প্রতিটি গিঁঠে দেবী দুর্গার আশীর্বাদ থাকে, তার সঙ্গে 13টি দুর্বাও থাকে। এছাড়া এদিন দেবীকে 13 রকমের ফল, মিষ্টি এবং ফুল নিবেদন করা হয়। এ তো গেল পালনীয় কর্তব্যগুলো। এছাড়া এমন কিছু কাজ আছে যা পালন করা উচিত নয়, যেমন পুজোর আগের দিন এবং পুজোর দিন আমিষ খাওয়া যাবে না। এছাড়াও চালের জিনিস খাওয়া খুবই অশুভ বলে মনে হয়। কাউকে অসম্মান বা অপমান করা উচিত নয়। এ সময় কারোর থেকে ঋণ নেওয়া অথবা কারোর কাছ থেকে টাকা ধার নেওয়া উচিত নয়। এছাড়াও আরও কিছু কাজ আছে যা এই ব্রত চলাকালীন করলে সংসারে অমঙ্গল হয়। তাই সংসারের অমঙ্গলের ভয়ে প্রত্যেক হিন্দু নারীরা প্রথা মেনে এই ব্রত পালন করে আসছেন। Kolkata থেকে বেবি চক্রবর্তী রিপোর্ট, Times14 Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds, Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588। তাই আর দেরি না করে আজই চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata; Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।